সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে অনেক ইন্টারেস্টিং জিনিস চলার পথে আজকে আমাদের চোখে পড়ছে। তো এরকম একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে এখন আমি দেখাবো, আপনাকে দেখাই আমি। এই যে ইন্টারেস্টিং জিনিসটা আসলে আপনাকে দেখাবো বলছি আমি, যে ঘোড়া দিয়ে, সে প্রাচীন পদ্ধতিতে ঘোড়া দিয়ে এটা কি করা হচ্ছে, তেল, সরিষা না? আচ্ছা, প্রাচীন পদ্ধতিতে ঘোড়া দিয়ে সরিষার তেল প্রস্তুত করা হচ্ছে। এই যে দেখেন, এইভাবে ঘোড়াটা ওকে চোখ বেঁধে দেয়া হয়েছে, সারাদিন ঘুরবে। আর ওই যে এইখানে তেল, হ্যাঁ এখানে তেল, আর হচ্ছে ও মনে হয় আমাদের উপস্থিতি বুঝতে পারছে। আচ্ছা, এই যে তেল, এই যে তেল, হ্যাঁ এই যে তেল, এই যে এখানে তেল প্রস্তুত হচ্ছে সরিষার থেকে। বিষয়টা আসলে খুবই ইন্টারেস্টিং। তবে এখানে আসলে কাউকে দেখতেছি না, ওনার কাউকে, যে আসলে কতদিন থেকে এই তেলটা ওনারা বের করছেন বা ইয়া করছেন, করলে দেখতে হলে খুব ভালো হতো। বিষয়টা সত্যি খুবই মানে ইন্টারেস্টিং, আমি এমনটা দেখি নাই। আপনারা যদি এমনটা দেখে থাকেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, এটা অবশ্যই জানাবেন যে আসলে আপনারা কেউ এমনটা কিছু দেখেছেন কিনা। এটা হচ্ছে এই মুহূর্তে, এটা হচ্ছে আপনার রংপুর, রংপুর বিভাগের মধ্যে আছি আমি। রংপুর বিভাগের গঙ্গাচড়া সম্ভবত, এটা উপজেলার নাম কি গঙ্গাচড়া? আচ্ছা, গঙ্গাচড়া উপজেলাতে আছি, সেইখানে এই জিনিসটা দেখতেছি। একেবারেই প্রাচীন, মানে এই এলাকায় আসলে অনেক প্রাচীন পদ্ধতিগুলা এখনো চলমান, তারই একটা বলা যেতে পারে ইয়া। এটা আপনার, এটা আপনার, এটা আচ্ছা, এটা এই যে এখানে আমি ওনারকে পাইছি যেটা উনি করেন। এটা আপনি কতদিন যাবত এইভাবে ঘোড়া দিয়ে করেন?
5 বছর।
5 বছর। আচ্ছা, এটা ওই সারাদিনে কতখানি তেল তৈরি করতে পারে, ইয়ে করতে পারে?
10 লিটার।
10 লিটার। অনেক। কয় ঘন্টা কাজ করে ও?
করবে 2.5 ঘন্টা, করে দেওয়ার পর আবার খাইয়ে দিয়ে আবার 2.5 ঘন্টা।
আচ্ছা, এভাবে 3-4 বার করবে। আচ্ছা আচ্ছা, মানে 2.5 ঘন্টা কাজ করার পরে রেস্ট নেয় 2.5 ঘন্টা। এই একটাই করতেছেন, এর আগে অন্য কেউ ছিল, অন্য কোনো ঘোড়া ছিল?
একটা আরো কানা নাই, মানে এক তেলে অনেক পাওয়া হয়, দুই তেলে অর্ডার করি, ঘোড়া তিনটে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই তেল কত করে বিক্রি করেন?
বর্তমানে এখন হচ্ছে 350।
350 টাকা হচ্ছে, 350 টাকা লিটার না কেজি?
লিটার।
লিটার। আচ্ছা, এই তেল 350 টাকা লিটার। দেখেন একেবারে মানে যাকে বলে ফুললি ন্যাচারাল, যেটা মানে এর মধ্যে কোনো ভেজাল নাই, কোনো প্রসেসিং নাই, হ্যাঁ, একবারেই কোল্ড প্রেস, কোনো হট প্রেস না। আমরা সাধারণত ঘানি ভাঙা তেল বলতেও যেটা খাই সেটা হচ্ছে মেশিনারিজ, কিন্তু একেবারেই কোল্ড প্রেসড। 350 করে না অ্যাভেলেবল বিক্রি হয়? প্রতিদিন 10 লিটার করেন না?
10 লিটার
মানে অর্ডার অনুযায়ী কমও হয়, চাহিদা অনুযায়ী কম হয়।
চাহিদা। যারা কাস্টমারই দেখুন
ও ঘোড়া কি খায় ও? এই পালা,
তারপর মাছ কাঁচা ঘাস।
কাঁচা ঘাস, ছোলা, এগুলো মানে সাধারণ গৃহপালিত। তো ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে। আর আপনার এলাকায় এমন কিছু আছে কি না এরকম ইন্টারেস্টিং কিছু, সেটা আসলে আমাদেরকে জানাবেন। আর আসলে খুবই ভালো লাগছে, এমন কিছু ইন্টারেস্টিং কিছু আপনার এলাকায় থাকলে আমাদের জানাবেন, আমরা সেখানে দেখতে চলে যাব। আচ্ছা আমাকে, আচ্ছা টাটা।